11 বছর প্রবাসে পরের গোলামি করে তিলে তিলে কিছু টাকা সংগ্রহ করে বাংলাদেশে এসে একটা ব্যবসা শুরু করি। সেখানে আমি 6 লক্ষ টাকা লস করি। এরপরে আমি কি করব ভেবে পারছিলাম না। তারপর পূর্বের অভিজ্ঞতা কিছু আছে, সে কারণে আমি মুরগি খামার করি। 3 নম্বর সেটে যা আমি প্রায় 12 লক্ষ টাকা লস করি। ফের দুইটা সেটে আমি এই 12 লক্ষ টাকা কভার করি। আমার যদি এই ধসের কারণে কভার করতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? আমি মোহাম্মদ কবির হোসেন, গ্রাম শেখপাড়া, পোস্ট অফিস সলপ, থানা উল্লাপাড়া, জেলা সিরাজগঞ্জ। আমি একজন মুরগির খামার। অ্যাকচুয়ালি আমি একজন সৌদি প্রবাসী। বিদেশ থাকা অবস্থায় কিছু টাকা জমাই এবং একটা বিজনেস শুরু করি তাঁত শিল্পে। তারপর আমি ধীরে ধীরে যখন আমার তাঁত শিল্প মোটামুটি 5টা হলো তখন আমি চলে আসি। তখন আমার লোকের দরকার হয় যে একটা লোক রাখলে তাকে বেতন দিতে হবে, ওই হিসাবে যে সৌদিতে না থেকে আমি নিজের ব্যবসা নিজেই চালাবো, সেই কারণে চলে আসি। আসার পর 2 বছর পর ব্যবসা ভালোই চললো। তারপর ব্যবসা মোটামুটি ভালো চলছিল। এমন টাইমে সরকার ধসের কারণে ব্যবসা মন্দা ভাব আসে, তারপর লস আসে। তখন আমি ব্যবসা ওটা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে মাস 2 অপেক্ষা করি যে কি করবো কি করবো চিন্তায়। পরে দেখি যে এখন তো আর বিদেশেও যেতে পারবো না, বয়স সেই বয়স নাই। সে কারণে আমি চিন্তা ভাবনা করি যে সৌদিতে যখন মুরগির কাজই করছি তাহলে ওই ব্যবসাটাই শুরু করে দেখি যে কি হয়। তারপর শুরু করলাম। শুরু করে আল্লাহ রহম পয়লা অল্প দিয়ে 200 পিস দিয়ে শুরু করি। তারপর ধীরে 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 300, 400, 500 এইভাবেই আমি মুরগি পালন করার শুরু করি। আমার তাঁত শিল্পের 10 লক্ষ টাকার ইনভেস্ট ছিল, ওখানে 6 লক্ষ টাকার মতো লস খাই। তারপর ব্যবসা অফ করে দিই। আমি 2 মাস বসে থাকার পর চিন্তা করলাম যে গ্রাম বাংলায় দেশি মুরগি বিলুপ্তের দিকে, সে কারণে আমি চিন্তা করলাম যে দেশি মুরগিটা চাষ করলে হয়তো প্রফিট বেশি হবে এবং সারা বাংলাদেশে ছড়া যাবে। সেই কারণে আমি পয়লা নাটোর থেকে জিরো বাচ্চা নিয়ে আসছিলাম। ওটা আইনে 5.5 মাস লালন পালন করে ডিমে আনি। তারপর 1 বছর আমি ডিম বাচ্চা ফুটা আবার জিরো হিসাবে বিক্রি করি। অসুখ বিসুখ তেমন হয় নাই। শুরু থেকে ভ্যাকসিন আমরা 4টা ভ্যাকসিন করছি এবং বার্ড ফ্লু, রানীক্ষেত এগুলা কিল করা হয়েছিল। মানে ভ্যাকসিনের জগতে যেগুলা ছিল সবগুলাই কমপ্লিট করি আমি। 5 দিনে রানীক্ষেত আর 8 দিনে গামবোরো, তারপরে 17 দিনে গামবোরো করি আর 21 দিনে যা রানীক্ষেত করি। আমি পরপর 2টা সেট নামাই সাফল্যের সাথে। তারপর চিন্তা করলাম যে অল্প মুরগিতে প্রফিট কম আসছে, তাহলে একটু বেশি করে তুলে 1400 পিস মুরগি উঠাই। ওটাতে পড়া ভালোই চলছিল। 3 মাস ডিম দেওয়ার পরে একটা ভ্যাকসিন আমার যে কোনো কারণে ভুল দেওয়া হয় নাই, সে কারণে মুরগিটা আক্রান্ত হয়। আক্রান্ত হয়ে সব মুরগি মারা যায়। এতে প্রায় 12 লক্ষ টাকার মতো লস আসে। তারপর আমি 2 মাস অপেক্ষা করি। তারপর আবার হাল ছাড়ি নাই যে লস যখন গেছে আল্লাহ দিত সেটাও আসতে পারে। তারপর আবার শুরু করি। শুরু করে 2টা সেট আবার নামাই, মোটামুটি ওই আগের যে লসটা আমি কাভার দিই।
2 মাস গ্যাপ দিলাম যে আমার ওই রোগটা আমার বাড়িতে থাকতে পারে, আমার ডাউট ছিল, সেজন্য আমি বাড়িতে জীবাণুনাশক স্প্রে করি প্রতিদিন। 2 মাস যাবত আমি শুধু স্প্রে করছি। তারপর আবার নতুন করে ঘরটা পরিষ্কার করে আবার আমি নতুন করে চালু করি। বর্তমানে আমার খামারে দেশি, ফার্মি, টাইগার, তিথি, কাদারনাথ, বাহামা মুরগি আছে। আমার খামারে বর্তমানে অ্যাভারেজে যদি হিসাব করা যায় প্রায় 5 লক্ষ টাকার মুরগি আছে। ট্রিটমেন্ট প্রাথমিক আমি নিজেই দেই, প্রাথমিক ছোটোখাটো সমস্যা নিজেই কাভার দেই। যদি দেখি যে আমার আয়ত্তের বাইরে, তখন যে কোনো একটা ডিএম ডাক্তারের পরামর্শ নেই, পশু হাসপাতাল আছে সেখানে যাই, নিয়ে পরামর্শ নিয়ে ওনারা যেভাবে কাজ করতে বলে সেইভাবে কাজ করি। আমি দেশি এক ঘরে রাখছি, ফার্মি এক ঘর, আর অন্যান্য মুরগি আলাদা আলাদাভাবে 10টা মুরগিতে একটা মোরগ দিয়ে আমি পাট পাট করে রেখেছি। তো মুরগিটা পাট পাট রাখার কারণ হচ্ছে যে একটা মুরগি যদি আর একটা ঘরে চলে যায়, ওই মুরগিটা করাচ হয়ে যায়, সেই কারণে আমি ওকে বন্দি অবস্থায় রাখতে হয়। রোগ বেলায় খুব কম হয়, যে একটা মুরগি আক্রান্ত হলো তাহলে দ্বিতীয় ঘরে জানি না আক্রান্ত, সেই কারণে আমি আমার খামার নিজেই দেখশন করি। আর যদি বাইরে অনেক সময় কাজে আমি বাইরে থাকি, তখন এলাকা আমার বাড়ির মেম্বার দেখশন করে, সদস্য যেমন আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, এরা দেখশন করে। আমার খামারে সবাই মিলে আমরা একে অপরকে সহযোগিতা করি কাজের জন্য। অ্যাকচুয়ালি বর্তমানে অনেক খামার ধ্বংস হয় কিছু কিছু কারণে, যে কারণগুলো হচ্ছে যে মুরগি লালন পালন সঠিক হচ্ছে না, যে ঘরটা আবদ্ধ হতে পারে, আবার আলো বাতাস কম পায়, মুরগির লিটারটা খারাপ থাকে। অ্যাকচুয়ালি মুরগির লিটারের খারাপের কারণে 3টা রোগ হতে পারে, যে ঠান্ডা, নিউমোনিয়া, আমাশা। আর লিটার ঝরঝরা হতে হবে এবং প্রতিদিন অন্তত না হলে 2 দিন 3 দিন পর পর লিটারটা পরিষ্কার করা উচিত। লিটার পরিষ্কার না করলে দেখা যায় বাড়িতে গন্ধ ছড়ায়, তারপরে পরিবেশ নষ্ট হয়, আবার মুরগিরও বিভিন্ন লিটারের কারণে অসুখ বিসুখ হয়ে থাকে। অ্যাকচুয়ালি মুরগির 4টা ভ্যাকসিন তো কম্পালসারি করতে হয়, তারপর fowl cholera, bird flu, X9, X5 3টা করতেই হয়। এই 3টা ভ্যাকসিন মিস গেলে দেখা যায় যে রিস্কে থাকে। এই 3টা ভ্যাকসিন মিস করলে দেখা যায় যে খামার ধ্বংস হয়ে যায়। কারণ হচ্ছে যে যদি চোর দরজা খুলে আমরা ঘুমাই তাহলে চোর অনায়াসে ঘরে ঢুকে চুরি করে নিয়ে যাবে। আর ভ্যাকসিন করা থাকলে মনে হয় যে দরজাটা দেওয়া আছে, রোগ ধরলেও পুরা খামার ধ্বংস হবে। অ্যাকচুয়ালি আমি দেশি মুরগি করার উদ্দেশ্য যে গ্রামের গৃহিণী অথবা বেকার যুবক আছে, ছাত্র বাইরে আছে, যদি উৎসাহ হয় যে অল্প দিয়ে শুরু করলো, যে তার লেখাপড়াও পাশাপাশি ছাত্র ভাই খামার করে লেখাপড়া চালাতে পারবে। আবার গৃহিণীরা ঘরে বসে থাকে মহিলা, এরাও 10-20টা মুরগি নিয়ে ডিম উৎপাদন করে বাড়িতেই বিক্রি করতে পারবে, এদিকে তার সংসার মোটামুটি চলে যাবে। অ্যাকচুয়ালি দেশি মুরগিটা করার কারণ এইটাই। অ্যাকচুয়ালি নতুন খামার করতে হলে পয়লা একটা ঘর করতে হবে, ঘরটা হতে হবে চারিদিকে মানে আলো বাতাস ভালো পায়, তারপর বাচ্চা সংগ্রহ করতে হবে। তারপর যদি মনে করে যে জিরো বাচ্চা নিয়ে শুরু করব, জিরো করতে পারে। আবার যদি নতুন উদ্যোক্তা বলে যে 1 মাসের বাচ্চা হলে আমার একটু কষ্ট কম হবে, 1 মাসের বাচ্চা নিয়ে শুরু করতে পারে। তাকে প্রাথমিক এলাকা আশেপাশে খামার আছে তাদের পরামর্শ নিতে হবে। আর পরামর্শ যদি দরকার হয় আমাকে ফোন করলে আমি পরামর্শ দিতে পারবো। অ্যাকচুয়ালি বাচ্চা যেই ভাই নেন, বাচ্চার কোয়ালিটি নিজে যাচাই করে নেবেন। আর যদি নিজে না বোঝেন তাহলে আশেপাশে যদি কোনো খামারি থাকে তার সাথে নিয়ে যা দেখবেন যে বাচ্চাটা কোয়ালিটি ভালো নাকি। এ গ্রেডের বাচ্চা নিলে আপনি স্বাবলম্বী হতে পারেন। আর যদি বি গ্রেড কিংবা সি গ্রেডের বাচ্চা আপনি সংগ্রহ করেন তাহলে বাচ্চাটা অত ভালো মানের হবে না এবং আপনি নিশ্চিত লস খাবেন। আর আমার প্যারেন্টসের এটুকু বলতে পারি যে আপনারা এসে প্যারেন্টস দেখে যদি আপনাদের চয়েস হয় যে এই বাচ্চাটা নিলে আমি স্বাবলম্বী হতে পারবো, তাহলে এসে দেখে নিতে পারেন। চাইলে কেউ 5টা থেকে 10টা থেকে করতে পারে। আর মেন হচ্ছে টাকার অ্যামাউন্টের উপর বেসিস করে যে বিজনেস, তার টাকা অ্যামাউন্টটা কম থাকে তাহলে শুরুতে অল্প দিয়ে শুরু করুক, যে বা 5টা 10টা দিয়ে শুরু করলেও চলবে। আর অভিজ্ঞতারও কিছু প্রয়োজন আছে, দেখতে হবে যে বাচ্চাটার মান ভালো কি না, ওটা যাচাই করে নেবেন। কোন জায়গা থেকে বাচ্চা নিলে আপনি সঠিক বাচ্চা পাবেন সেই জায়গা থেকে সংগ্রহ করা উচিত। অ্যাকচুয়ালি যারা নতুন খামার করতে চান, দেশিটা করলে হয় কি রোগ বালারও অনেক কম আর রোগ প্রতিরোধের ক্ষমতা বেশি। দেখা যায় হুট করে একটা মুরগি, দেশি মুরগি রোগ সহজে হয় না। আর অন্যান্য জাতে দেখা যায় যে ব্রয়লার বলেন, সোনালি বলেন, এগুলা রোগ ধরলেই অনেকটা মুরগি মারা যায়। এই কারণে এলাকা দেশি মুরগিতে নতুন উদ্যোক্তারা তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারে। অ্যাকচুয়ালি বর্তমানে আমার বাড়িতে 300 মুরগি আছে। এখন আমার পুরো ফ্যামিলি আমরা দেখভাল করি। ভবিষ্যতে আমার আশা আছে যে 2000, 3000, 5000 পর্যন্ত করার চিন্তা ভাবনা আছে, যে এই থেকে মানে আরো 5-7টা লোক কর্ম করে সংসার চালাতে পারে, যে এই মুরগি লালনের উপর যে আমার সংসার চলতেছে, পাশাপাশি যেন আরো 5-7টা লোক কাজ করে তাদের সংসার চালাতে পারে।